এই অত্র কলেজে আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি গরিব মেধাবী দুস্থ যারা ছাত্রীরা রয়েছে তাদের লেখাপড়ার জন্য কোনো অসুবিধা যেন না হয় অর্থের জন্য, এই জন্য এই কলেজ থেকে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া বৃত্তি প্রদান আমি আজকে থেকে এই প্রকল্প আমি শুরু করব। দাঁড়ানোর জন্য আমি তাদেরকে আসার জন্য, পাশে দাঁড়ানোর জন্য এই কল্যাণ ট্রাস্ট, বৃত্তি ট্রাস্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে আমরা শুরু করলাম এবং অতীতে যারা করেছেন দান তাদেরকেও আমি স্বাগত অভিনন্দন জানাই। আমাদের রিটায়ার্ড পুলিশ সুপার মহোদয় সেকেন্দার আলী সাহেবের স্ত্রী হাসিনা আলী তার নামে এই বৃত্তি যে প্রচলন করেছেন তাদের পরিবারের প্রতি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। একইভাবে আনোয়ারা মানোয়ারা বৃত্তি ট্রাস্ট যারা দুঃসময় এই কলেজে মেধাবী ছাত্রছাত্রীদের পড়ালেখার জন্য অর্থ ব্যয় করেছে, অর্থ জমা দিয়েছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমি শুধু এইটুকুই বলতে চাই, শিক্ষার প্রসারে আপনাদের পাশে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের নির্দেশনা দিয়েছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক মজলুম জননেতা জনাব তারেক রহমান নির্দেশনা দিয়েছেন, শিক্ষাঙ্গনে কোনো দলাদলি রাজনীতিকরণ করা যাবে না, শিক্ষার সুস্থ পরিবেশ আমাদের ফিরিয়ে আনতে হবে, মাদকমুক্ত সন্ত্রাসমুক্ত শিক্ষাঙ্গন আমাদের প্রতিষ্ঠা করতে হবে। এটা হলো গণমানুষের গণদাবিতে পরিণত। অতীতের দিকে আমরা ফিরে যেতে চাই। বিগত সময়ে 17-18 বছরে বাংলাদেশের শিক্ষাঙ্গনে আপনারা দেখেছেন ছাত্রদের হাতে, যুবকদের হাতে অস্ত্র মাদক তুলে দিয়ে রাজনৈতিক হাতিয়ার হিসেবে তরুণ ছাত্রদেরকে ব্যবহার করা হয়েছে। আমরা সেদিকে স্মৃতিচারণ করতে চাই। এই কলঙ্কিত ইতিহাস থেকে বাংলাদেশকে ফিরে আসতে চাই। ছাত্রদের হাতে শিক্ষার আলো, বইয়ের আলো, জ্ঞানের আলো, সন্ত্রাসমুক্ত শিক্ষাঙ্গন আমাদেরকে তুলে দিতে হবে। সেই লক্ষ্যকে সামনে রেখে সুন্দরবন মহিলা কলেজ এই নতুন করে নবোদ্যমী জাতীয়তাবাদী চেতনার আদর্শকে বুকে ধারণ করে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের চেতনাকে বুকে ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আদর্শ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের যে আদর্শের পতাকা, সেই পতাকা ধারণ করে আমরা সবাই দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে শিক্ষার সুন্দর পরিবেশ আমরা গড়ে তুলব। সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত একটি শিক্ষাঙ্গন এবং শিক্ষার গুণগত মান উৎকর্ষ সাধন করে সত্যিকার অর্থে আমরা শিক্ষার্থীদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দিয়ে ভবিষ্যতে নতুন প্রজন্মদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে দেশ গড়ার কাজে তাদেরকে আত্মনিয়োগ করার জন্য আমরা সুযোগ সৃষ্টি করে দেব। এটি আমাদের শপথ এবং আমাদের অঙ্গীকার। সেই মহান লক্ষ্যকে সামনে রেখে আমরা সামনের দিকে শিক্ষাঙ্গনকে এগিয়ে নিয়ে যাবে মানবতার সেবায়, আত্মমানবতা, মানুষের কল্যাণে। এই শিক্ষার্থীরা বড় হয়ে নিজেদেরকে যোগ্য করে গড়ে তুলে মানুষের কল্যাণে তারা নিবেদিত প্রাণ হয়ে কাজ করবে। দেশ এবং মানুষের কল্যাণে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, ইনসাফ ভিত্তিক ন্যায় একটি সমাজ ব্যবস্থা গড়ে তোলার ক্ষেত্রে এই ছাত্ররাই ভবিষ্যতে নেতৃত্ব দেবে।